मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत के जिहे लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह।
রসুল
करूर मनूवर से मेरी उनको को नूरानी, मुझे जुल्मात की फिरकत से बचाओ या रसूल अल्लाह। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत के जिहे लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह।
রসুল
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। जाकनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम राखो के निभाले ना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
সাল সেই
বাড়ি বাড়ি করমন রে, এই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি গুরুস্থানে সাড়ে তিন হাত মাটির ঘর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল
উড়িয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়, এই গোলামের সালাম খানি পৌঁছে দিও পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন কেরাম, শাফিঈন ইজাম, ঐতিহ্যবাহী নয়াগ্রাম বায়তুল আবরার জামে মসজিদের উদ্যোগে বিয়াল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের ওয়াজ মাহফিলে অসংখ্য অগণিত দাওয়াতি মেহমান বৃন্দ এই জান্নাতি মাঠে, এই জান্নাতি বাগানে আমন্ত্রণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন নয়াগ্রাম বায়তুল আবরার জামে মসজিদের নয়াগ্রামবাসীর যুবক থেকে নিয়ে সকল শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন দয়া করেছেন, মায়া করেছেন, এহসান করেছেন। সেই দয়া এবং মায়ার জন্য আমরা আজকের এই মাহফিলটি সুন্দরভাবে সাজাতে পেরেছি। কোরআনের বাগান, হাদিসের বাগান সুন্দরভাবে সাজাতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজারি, শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমরার এই বাগান সাজানোর জন্য যে তৌফিক দিছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিয়া কই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আমি কোনো বক্তা নাই, কোনো ওয়াজি নাই। আপনার আর ও নয়াগ্রামের একজন ভাই, ও নয়াগ্রামের একজন ছেলে, ও নয়াগ্রামের একজন সন্তান। নয়াগ্রামবাসীর পক্ষ থেকে সুন্দর করে একটা মাহফিল সাজানি হয়েছে, জান্নাতি বাগান সাজানি হয়েছে। যেই জান্নাতি বাগানও আপনি বাড়িতে কি যখন রওনা দিবা, ঘর থেকে বারণের সাথে সাথে আপনার নামায় আমলের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব লিখতে থাকবা।
সুবহানাল্লাহ।
তাই গ্রামের ছোট বড় আমার যুবক ভাই হল, মুরব্বিয়ান একরাম হল, বাবার বয়সী মুরব্বিয়ান একরাম হল, সবাই রে কইরাম আপনারা আস্তে আস্তে আইয়ক্কা। আমি কোনো বক্তা নাই। আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের মায়ার বান্দাবান্দি বান্দা হল আইবা, আপনারা সামনে সুন্দর সুন্দর আলোচনা করবা, সুন্দর সুন্দর বয়ান পেশ করবা। যে সমস্ত বয়ানের উপরে যদি আমি আপনি আমরা সবাই আমল করতে পারি, হয়তো এই আমলের উসিলায় আমরা নাজাতর লাগি এই আমল আমরা নাজাতর ঠিকানা হয়ে যাইতে পারে।
সুবহানাল্লাহ।
নয়াগ্রামের সবাই আস্তে আস্তে আপনারা বাড়িতে কি রওনা দিলাক্কা, অযথা বাড়িয়ে ঘরে রাস্তাঘাটে বাজার হাটে ঘোরাফেরা না করিয়া মাহফিলের মধ্যে আইয়ুকা। মাহফিলের মধ্যে আওয়া মানি হইল কি মাহফিলের সৌন্দর্যতা বজায় রাখা।
না, আমি দিই।
যদি আপনি আমি আমরা সবাই মাহফিলের মধ্যে আই, আমার সামনে কিবা নাইলা না, আস্তে আস্তে আপনার মেহমান সকল আইতে আসয়, মেহমান সকলে যদি আইয়া দেখেন গ্রামের মানুষ নাই, এইরকম মাঠ খালি, তাহলে তো গ্রামের মান সম্মান নষ্ট হইব। গ্রামের যেই সমস্ত সম্মান আমরা বাড়াইতাম, মেহমান হলে যদি আইয়া দেখেন আমরা গ্রামের মানুষ নাই, আমরা গ্রামের জান্নাতি ভাই হল নাই, তাহলে গ্রামের মান সম্মান নষ্ট হইব, গ্রামের মর্যাদা কমব। তাই আমরা গ্রামের সবাই আল্লাহর ওয়াস্তে অনুরোধ করিয়া কইরাম, আপনারা মাহফিল আইয়ুকা, মাহফিলের সৌন্দর্যতা বজায় রাখার চেষ্টা করুকা। মাহফিলের ভিতরে যদি মানুষ থাকেন তাহলে মাহফিলের সৌন্দর্যতা বাড়ে, আর যদি মাহফিল এইরকম প্যান্ডাল খালি থাকে তাহলে সৌন্দর্যতা বজায় থাকে না। যাই হোক, পবিত্র কোরআনে পাক তাকিয়া ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি এবং আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের একখানা হাদিস তিলাওয়াত করছি। মহান রব্বুল আলামিনে যদি তৌফিক দান করেন তাহলে আপনার সামনে এই কুরআনের আয়াতের তাফসীর এবং হাদিসের তরজমা তুলিয়া ধরমু। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার মুরব্বিয়ান একরাম হলে একটা বিষয় দিছেন, ছোট্টখাট্ট বিষয়, যেই বিষয়ের উপরে পবিত্র কোরআনে পাক তাকিয়া একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, সূরা বনি ইসরাইল তাকিয়া আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কোরআনে পাকের মধ্যে সূরা বনি ইসরাইলের মাঝে জানাইয়া দেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ও আল্লাহর গুলাম বান্দা বান্দি হল, ও নয়া গ্রামবাসী হল, ও আমার মায়ার যুবক ভাই হল, ও আমার যুবক বাবার বয়সী মুরব্বিয়ান কেরাম হল, আমার রব্বে কারিমে পবিত্র কুরআনে পাকের মধ্যে জানাইয়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমার রব্বে কারিমে পবিত্র কুরআনের মধ্যে ফয়সালা করিয়া দেন যে আল্লাহ তা'বুদু, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করো, ইল্লা ইয়া, তুমি তোমরা আমার ইবাদত করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করো, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ রব্বুল আলামিন কিতা কইরা রে নয়া গ্রামবাসী হল, আমার আল্লাহ তাআলা কইরা যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তুমি তাই যদি তোমাদের জীবনে তোমরা তোমাদের মা এবং বাবাকে দুজনের মধ্যে একজনকে কিংবা দুজনকেই পেয়ে থাকো, তাহলে তোমরা তোমাদের মাতা পিতার সাথে উফ বলে খারাপ আচরণ করবে না, তোমাদের মাতা পিতাকে উফ বলে কষ্ট দেবে না। উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তোমরা তাদেরকে তিরস্কার করবে না, তোমরা তাদের সামনে মর্যাদাহীন ভাবে কথা বলবে না, তোমরা তাদের সামনে মর্যাদাহীন ভাবে চলাফেরা করবে না।
সুন্দর।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমার আল্লাহ রব্বুল আলামিন কিতাব হইরা তুমি তাই তোমাদের মা বাবার সাথে সব সময় নম্রতার সাথে ভদ্রতার সাথে তোমার মা বাবার সামনে তুমি তাই থাকবা। তোমার মা বাবার সামনে সব সময় তুমি তাই সুন্দর আচরণ করবাই, ভালো ব্যবহার করবাই। মা বাপরে খারাপ আচরণ করিয়া, মা বাপরে গালি গাজার করিয়া তুমি তাই উফ কইয়া কোনো কষ্ট দিবাই না। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আর তুমি তাই তোমাদের মা বাবার লাগি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন ভাবে দোয়া করবাই। কিভাবে দোয়া করবাই? আল্লাহর কাছে তুমি তাই তোমাদের মা বাবার লাগি দোয়া করবাই যে হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, আমার মাইয়ে আমার বাপে আমারে ছোট কালে, আমারে শিশুকালে আমার মাই বাপে আমারে যেইভাবে লালন পালন করছেন, তুমি আল্লাহ রব্বুল আলামিনে আমার মাই বাপর প্রতি সেইভাবে সদ্য ব্যবহার করিও, সেইভাবে সুন্দর আচরণ করিও। তোমার মাই বাপ মরার পরে তুমি তাই মাই বাপর লাগি এইভাবে দোয়া করবাই। দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো খোয়াদ আসলাম রব্বুল আলামিনের পবিত্র কোরআনে পাকের মধ্যে এমন একটা আয়াত নাযিল করছেন, যেই আয়াত আল্লাহ তাআলা কইয়া দিলা যে তুমি তাই না আমার ইবাদত বন্দেগী করো, আমার গোলামি করো এবং তোমার তানোর মাই বাপের সাথে তুমি তাই সদ্য ব্যবহার করো, ভালো ব্যবহার করো। আর তোমার তানোর মাই বাপরে তুমি তাই উফ কইয়া কোনো জাত শব্দ করিও না, যেই শব্দর কারণে তোমার মাইয়ে তোমার বাপে কষ্ট পায়। আর তোমার তানোর মাই বাপরে যদি তোমার জীবদ্দশা তোমার মাই বাপ ইন্তেকাল করেন, তাহলে তোমার মাই বাপর লাগি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করো যে তোমার মাই বাপে ছোট থাকি লইয়া তোমারে যেইভাবে লালন পালন করিয়া তোমারে বড় করছেন, আল্লাহ তোমার মাই আর বাপরে কবরের মধ্যে এইভাবে লালন করতা, এইভাবে তোমার মাই বাপর প্রতি সদ্য ব্যবহার করতা আল্লাহর কাছে দোয়া করো। ইমাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করিয়া দেন, আমরা গ্রামের ভাই আছেন, আমরা বেলাল ভাই আছেন, আলহামদুলিল্লাহ বেলাল ভাই তাশরিফ আনবা, সুন্দর আলোচনা করবা। তো খোয়াদ আসলাম ইমাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মাঝে কইছেন যে মা বাবার প্রতি যদি সন্তানে ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা এই সন্তানরে দুনিয়ার জমিন থাকা অবস্থায় পাঁচটা সম্মান তো সম্মান পাঁচটা মর্যাদা দান করেন, যেই মর্যাদার কারণে এই সন্তান দুনিয়ার জমিনে সম্মানী হিসেবে থাকে।
সুবহানাল্লাহ।
প্রথমটা আল্লাহ তাআলা কইরা যে ইমাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তানোর কিতাবের মাঝে লেখছেন, যদি আল্লাহর বান্দা বান্দি তানোর মাই বাপর প্রতি সুন্দর ব্যবহার করতে পারেন, সদাচরণ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তার ই বান্দা বান্দিরে তার ই বান্দা বান্দিরে দুনিয়ার জমিনে কোনো সময় অশান্ত অসম্মানী বানান না। এই দুনিয়া আল্লাহর বান্দা বান্দিরে দুনিয়ার জমিনে এমন ভাবে সম্মানী বানায় যেই সম্মানী সকল বা সকলের কপালে থাকে না।
বাদ দিতে হতা।
দুই নম্বরে মাই বাপর প্রতি যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ইহসান করেন, দয়া করেন, তাহলে আল্লাহ তাআলা মাই বাপর দোয়ার বদৌলতে এই বান্দা বান্দিরে কোন রকমের বিপদ, যত ধরনের বিপদ আছে সব আফত বিপদ বলিয়াত থেকে আল্লাহ তাআলা মুসিবত থেকে হেফাজত করেন। তিন নম্বরে আল্লাহর বান্দা বান্দিরে মাই বাপর প্রতি সদাচরণ করার কারণে আল্লাহর গজব থেকে, আসমানি জমিনি গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। ইমাম আশরাফ আলী মুজাদ্দিদে মিল্লাত ইমাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কইরা যে আল্লাহর বান্দা বান্দি যদি মাই বাপর প্রতি ভালো ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার কপাল এমন ভাবে খুলিয়া দিবা, তার রিজেক এমন ভাবে খুলিয়া দিবা, হে কোনোদিন অভাব করতো না, কোনোদিন অভাবের মাঝে পড়তো না। পাঁচ নম্বরে কইরা যে যদি তার স্বপ্ন থাকে আল্লাহ রব্বুল আলামিনের বাড়ি দেখা, আল্লাহর বাড়িরে মাই বাপর খেদমতের কারণে আল্লাহ তাআলা তার ই বান্দা বান্দিরে মাই বাপর খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা তার ই বান্দা বান্দির কপালের মধ্যে মক্কা মদিনার হজরে নসিব করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনে আমরারে বেশি বেশি করে আমরার মাই বাপর খেদমত করার তৌফিক দিতা। কোনো কারণবশত যদি আমরা মাই বাপর সাথে ভুল বেয়াদবি করিয়া থাকি, মাই বাপর কাছে আমরা মাফ চাইতাম। হাদিস শরীফের মাঝে আইছে, আল্লাহ নবী এক হাদিসের মাঝে কইছেন যে যদি আল্লাহ তাআলা সেজদার লাগি অর্ডার করতা, তাইলে আল্লাহর পরে মাই বাপরে সেজদা করার লাগি, মাই বাপর কদম সেজদা করার লাগি আল্লাহ তাআলা অর্ডার করতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে তৌফিক দিতা বেশি বেশি করি মাই বাপর খেদমত করার। যত বেশি আমরা মা বাপর খেদমত করতে পারবো, তত বেশি আমরার জীবনকে আল্লাহ তাআলা সম্মানী বানাইবা, আমরার মর্যাদারে আল্লাহ তাআলা উঁচু বানাইবা। আর দুনিয়ার জমিন যতদিন বাঁচমু মাই বাপর খেদমতের কারণে আল্লাহ তাআলা নেক হায়াত বাড়াইয়া দিবা।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সম্মানিত মেহমান সকল আস্তে আস্তে আইরা গ্রাম গ্রামবাসী সকলের কইরাম যে আপনারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা না করিয়া, বাজার হাটে ঘোরাফেরা না করিয়া, বাড়িয়ে ঘরে না থাকিয়া, ঘরের মধ্যে ঝগড়া বিবাদ না করিয়া আপনারা মাহফিলের মধ্যে আইয়ক্কা। আল্লাহর কুরআনের বাগান ও হাদিসের বাগানও আপনি আইবা। যত বেশি আপনারা যদি আইন না তাইলে এই মাহফিলের এই প্যান্ডেলের সৌন্দর্যতা হইতো না। আপনারা আইয়ক্কা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
اللهم ربنا اغفر لنا ذنوبنا وذنوب والدينا ولأستاذنا ولشايخ شايخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمرشدنا ولمن الله حق علينا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكر الغافلون. اللهم صل على روح محمد في الأرواح. اللهم صل على جسد محمد في الأجساد. اللهم صل على قلب محمد في القلوب.
اللهم
اللهم صل على قبر محمد في القبور.
اللهم آمين.
صل على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
اللهم
يا أرحم الراحمين پروردگار الله، اي الله আজকের এই মাহফিল রে ইন্তজাম রে আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, এই মাহফিল সাজাইতে আয় আল্লাহ আমার যুবক ভাই সকলে, মুরব্বী চাচা সকলে অনেক শ্রম দিছেন, অনেক কষ্ট করছেন। আয় আল্লাহ, আল্লাহ এই মাহফিল সাজাইতে গিয়া যত ধরনের সুবিধা অসুবিধা হয়েছে আল্লাহ সব কিছুরে আল্লাহ আউয়াল তাখির কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার আমন্ত্রিত মেহমান সকল যারা আইতে আসেন আল্লাহ সবাই রে সহি সালামতে আমরার আয় আল্লাহ মাহফিলের মধ্যে আনিয়া সময় মতো আনিয়া পৌঁছাইবার তৌফিক দে। ইয়া আরহামার রাহিমিন, দয়াময় মাওলা আল্লাহ, আমরার নয়াগ্রামের আল্লাহ কবরবাসী তামাম কবরবাসী মুর্দেগান সকলরে মাফ করিয়া দে। আয় আল্লাহ, আমরার চাচা চাচি, নানা নানি, দাদা দাদি আমরার উপরে হক রাখিয়া আমরারে মায়া করিয়া তোমার যত মায়ার বান্দা বান্দি সকল দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন গি, আয় আল্লাহ তামাম কবরবাসী মুর্দেগান সকলরে মাফ করিয়া দে। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যা কিছু কইলাম আর শুনলাম সব কিছুর উপরে আমি গুনাহগার আমল করার তৌফিক দেও। আয় আল্লাহ, এবং আমরা সবাই রে আমল করার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার জীবনটারে আমরার মাই বাবার খেদমতের তলে খাটাইবার তৌফিক দান করো।
আমিন।
উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।